হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে শাহনাজ আপুর জন্য একটা ভিডিও নিয়ে চলে আসছি, সাথে আপনাদের সাথে একটু শেয়ার করে দিই ভিডিওটা, যাতে আপনারা একটু দেখতে পারেন। খুব অসাধারণ একটা শাড়ি। পাড়ের পোর্শনে হচ্ছে, তো বেশি ফোন আসে, একটু সরি, আসলে আমি ফোনটা সাইলেন্ট করি, সবসময় ফোন রিসিভ করলে আবার কাস্টমার বিরক্ত হবে। আচ্ছা, এখন আমি যে শাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে ফেব্রিক্সটা কি আনাল ভাই?
এটা ওয়েটলেস জর্জেটের উপরে আপনার।
ওয়েটলেস জর্জেট। যারা একটু মেরুন টাইপের শাড়ি চাচ্ছিলেন কিন্তু একদম ওয়েট কম এবং খুব গর্জিয়াস, তারা কিন্তু এই ধরনের শাড়ি পাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের শাহনাজ আপুর জন্য করা ভিডিও, উনি সৌদি আরব থেকে বলছেন। শাড়িটা হয়তো উনি মানে উনি পছন্দ করেছেন, উনি না নিলে শাড়িটা আপনারা নিতে পারবেন, আর যদি উনি নিয়ে নেয় তাহলে তা নিতে পারবেন না। তা আপু শাড়ির ডিটেলসটা দেখতে চেয়েছে বিদায় হচ্ছে আজকের ভিডিওটা করা। একটু যদি আমরা শাড়ির ডিটেলসে চলে যাই।
হ্যাঁ, খুলতেছি, এটা বডিটা থাকবে প্লেন।
আচ্ছা, এটাকে পাড়াচল বলা যায়?
হ্যাঁ, পারাচল কাজ, এটা পারাচল কাজ।
আচ্ছা, এটা পাড়াচল শাড়ি, খুবই অসাধারণ কাজ করা। এই স্টোনগুলো কিন্তু পার্টিতে যখন আপনি পরবেন একদম খুব সুন্দরভাবে শাইন করবে। অসাধারণ একটা শাড়ি,
আর কাপড়টা কিন্তু মানে খুবই পিওরের উপরে, দেখেন কোথাও কিন্তু কুচকানো না, এগুলো আপনার আয়রন করা লাগবে না, আয়রন ছাড়া পড়তে পারবে।
আয়রন করা লাগবে না, আয়রন ছাড়া পরবে। আর হচ্ছে একদম ডিউরেবল একটা শাড়ি। আরেকটা জিনিস দেখিয়ে দিই, এই দেখেন পাড়টা কিন্তু হচ্ছে কাটিং করা, কাটিং পাড়ের শাড়ি এত সুন্দর শাইন করে শাড়ি। মানে কিছু শাড়ি আসলে মানে গুণগান করতে হয় না, সে নিজে আসলে শাড়ির গুণগানটা সে নিজেই। এত সুন্দর সুন্দর শাড়িগুলো একটু কাছে যদি নিয়ে যায় দেখেন এত ভালো লাগে, খুব সুন্দর। কিন্তু স্লাইড করলে খুব সুন্দর লাগবে। আর শাড়ি যখন পরবেন ম্যাচ করে অর্নামেন্টস, হালকা অর্নামেন্টস দিয়ে পরলে হবে, কারণ এটার পাড়ে যেই যত সুন্দর কাজ করে দেওয়া আছে কিন্তু অর্নামেন্টস কাজটা হয়ে যাবে। ব্লাউজ পিসটা যদি একটু দেখতে চাই, ফেব্রিক্সটা ফেব্রিক্সটার কালারটা জানি না কেমন আসতেছে, কিন্তু এটা মেরুন কালার, কি কালার এটা?
ব্লাউজ পিস আপনার
মেরুন কালার না?
মেরুন কালার, এটা।
মেরুন কালার কিন্তু একটু অন্যরকম মেরুন কালার, একটু ডিফারেন্ট টাইপের maroon colour. Maroon colour blouse পিসটা একটু দেখিয়ে দিই। ব্লাউজ পিসটা জাস্ট হচ্ছে হাতার পোর্শনটাতে এই কাজটা হবে, এই যে কাজটা আপনার হাতার মধ্যে যাবে, হাতার পোর্শনে কাজটা হবে, আর ব্লাউজ পিসটা প্লেন থাকবে, ঠিক আছে। অনেকে যারা হচ্ছে একদম বেশি চাকচিক্য পছন্দ করেন না, একদম সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস লুক চান, তারা কিন্তু শাড়িটা নিয়ে নেবেন। আমাদের কাছে অনলি ওয়ান পিস অ্যাভেলেবেল আছে, শেষ হয়ে গেলে কিন্তু হাত দেওয়া যাবে না, ঠিক আছে। তো শেষ হয়ে গেলে বলতে শাহনাজ আপুই নিয়ে নেবে ইনশাল্লাহ, উনি আমাদেরকে বলেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের আয়োজন এই পর্যন্তই। আর এই ধরনের এক্সক্লুসিভ ভিডিও দেখতে আমাদের সাথেই থাকবেন, আমাদের পেজটাকে ফলো করে। ওকে, আসসালামু আলাইকুম।